আসসালামু আলাইকুম, Nature of Bd Sylhet চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম, ফেব্রুয়ারি মাসে কোন কোন সবজি চাষ করলে, অর্থাৎ মাঘ ও ফাল্গুন মাসে কোন কোন সবজি চাষ করলে আপনি খুব লাভবান হতে পারবেন এবং এই সময়টাতে কোন কোন জাতের সবজি চাষ করতে পারবেন। আমাদের দেশে শীতকাল প্রায় চলেই গেছে, সামনে আসছে গ্রীষ্মকাল। তো এই সময়টাতে আমরা কোন কোন সবজি লাগিয়ে উপকৃত হব, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। প্রথমত আপনাদেরকে যে সবজি চাষের পরামর্শ দেব সেটা হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা জাতের মধ্যে আশা, মধুমতি, টনিক, মায়াবী, কাঞ্চন, নকশি প্লাস, রানার, আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের চিচিঙ্গা জাত রয়েছে। আপনারা যে কোনো একটা জাত বেছে নিয়ে আপনি আপনার জমির মধ্যে যে কোনো উঁচু জায়গার মধ্যে এই সময়টাতে কিন্তু চিচিঙ্গা বীজ বপন করে নিতে পারেন। তারপরে যে সবজি চাষের পরামর্শ দেব সেটা হচ্ছে ঝিঙ্গে। গ্রীষ্মকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে ঝিঙ্গে। ঝিঙ্গের মধ্যে জাগুয়ার, হিরো, হারকুলাস, দুর্জয়, রাজা, আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের ঝিঙ্গের মধ্যে যে কোনো একটা জাত আপনারা এই সময়টাতে কিন্তু বাজার থেকে কয়েক টাকা বীজ কিনে এই সময়টাতে লাগিয়ে নিতে পারেন। তারপরে যে সবজি চাষের পরামর্শ দেব সেটা হচ্ছে বেগুন। বেগুনের মধ্যে প্রায় বিভিন্ন জাত রয়েছে, হরি বেগুন, সিংনাথ, পার্পল কিং, বাড়ি বেগুন, পুষাকান্তি, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। কারণ বেগুনটা এই সময়টাতে কিন্তু বেগুনের বাম্পার ফলন পাওয়া যায়। বেগুনটা কিন্তু আমাদের দেশে প্রায় সারা বছরই এটা চাষ করা যায়, তবে এই সময়টাতে কিন্তু গাছে প্রচুর ফলন ধরাতে আপনি বেগুন লাগিয়ে নিতে পারেন। তারপরে যে সবজি চাষের পরামর্শ দেব সেটা হচ্ছে টমেটো। গ্রীষ্মকালীন সময়টাতে কিন্তু আমরা বাড়ি আর এইট বাড়ি আট জাতের এই টমেটো জাতটা লাগিয়ে কিন্তু আমরা এই সময়টাতে কিন্তু আমরা লাভবান হতে পারি টমেটো চাষ করে। কারণ এই সময়টাতে বাড়ি আট জাতের টমেটোটা প্রচুর ফলন ধরে, আমরা এই সময়টাতে কিন্তু লাগিয়ে নিতে পারি। তারপরে গ্রীষ্মকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে করলা। এই সময়টাতে কিন্তু করলা বাম্পার ফলন পাওয়া যায় প্রত্যেকটা গাছ থেকে। করলা জাতের মধ্যে টিয়া, বুলবুলি, গৌরব, রকেট, হীরক, জয়া, রাজা, আরও বিভিন্ন জাত রয়েছে। আপনারা ভালো জাতের হাইব্রিড জাতের যে কোনো একটা বীজ বেছে নিয়ে আপনি আপনার জমির মধ্যে এই সময়টাতে বীজ বপন করে নিতে পারেন। তারপরে যে সবজিটার পরামর্শ দেবো সেটা হচ্ছে মরিচ। আমরা কিন্তু এই সময়টাতে কিন্তু মরিচ লাগিয়ে লাভবান হতে পারি। যারা এখনও লাগাননি এই সময়টাতে মরিচের চারা লাগিয়ে নিতে পারেন। বুলেট, সাদাবাহার, বিন্দুমানিক, কিরণ, সুপার চিলি এইসব জাতের মধ্যে যে কোনো একটা বীজ যদি লাগান, অর্থাৎ চারা লাগিয়ে নেন, তাহলে কিন্তু এই সময়টাতে কিন্তু আপনি প্রচুর মরিচ ধরাতে পারবেন আপনার গাছের মধ্যে।
তারপরে যে সবজি চাষে পরামর্শ দেবো সেটা হচ্ছে বরবটি। বরবটি আমাদের দেশে প্রায় সারা বছরই চাষ করা যায়। তার মধ্যে খেগর, নাটকি, লালবেনি, ভারী বরবটি এইসব জাতের মধ্যে যে কোনো একটা বীজ মাচার সাহায্যে কিন্তু এই সময়টাতে আপনারা লাগিয়ে নিতে পারেন। এই সময়টাতে যদি বরবটি চাষ করেন তাহলে আপনি খুব লাভবান হতে পারেন, কারণ এই সময়টাতে লম্বা আকারে যে বরবটি আছে সেগুলো লাগিয়ে নিতে পারেন। তারপরে যে সবজির চাষে পরামর্শ দেবো সেটা হচ্ছে ধুন্দল। গ্রীষ্মকালীন সবজির মধ্যে আরেকটা সবজি হচ্ছে ধুন্দল। এই সময়টাতে ধুন্দলে বাম্পার ফলন পাওয়া যায়। তার মধ্যে বিভিন্ন জাত রয়েছে, greenfield F one, super green F one, আরও বিভিন্ন জাত রয়েছে, যে কোনো একটা বীজ বেছে নিতে পারেন। তারপরে যে সবজিটার পরামর্শ দেবো সেটা হচ্ছে শসা। শসার মধ্যে শিলা এবং আলবি শসাটা অন্যতম, যেটা আমি এই বছর শীতকালেও লাগিয়ে প্রচুর ফলন পেয়েছি। আপনারা কিন্তু এই সময়টাতে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু শসার বীজ লাগিয়ে আপনারা উপকৃত হতে পারেন। তারপরে যে সবজিটার পরামর্শ দেবো সেটা হচ্ছে ক্ষীরা। এই ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহ খানিক সময়টাতে আপনারা কিন্তু ক্ষীরার বীজ বপন করে নিতে পারেন, কারণ এই সময়টাতে কিন্তু গ্রীষ্মকালে গরমের প্রথম যখন গরমের প্রথম সময়টাতে কিন্তু ক্ষীরার প্রচুর চাহিদা। তো আপনারা এই সময়টাতে ক্ষীরার বীজ লাগিয়ে উপকৃত হতে পারেন। তারপরে যে সবজিটা পরামর্শ দেবো সেটা হচ্ছে পেঁপে। এই সময়টাতে বাজার থেকে অথবা আপনি চারা রোপণের সাহায্যে পেঁপে চাষ করে নিতে পারেন। রেড লেডি ও শাহী পেঁপের মধ্যে খুব ভালো একটা ফলন পাওয়া যায়। আপনারা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের চারা আপনি আপনার টবের মধ্যে অথবা বাসার আশেপাশে লাগিয়ে নিতে পারেন। তারপরে বন্ধুরা যে সবজি চাষের পরামর্শ দেবো সেটা হচ্ছে পুঁই শাক। এই সময়টাতে কিন্তু আমরা পুঁই শাকের বীজ বপন করার একেবারে উপযুক্ত সময়। বাড়ি ওয়ান, বাড়ি টু এইসব জাতের যদি পুঁই শাকের বীজ কিনে আপনি লাগিয়ে নেন, আপনার আশেপাশের জমির মধ্যে অথবা টবের মধ্যে লাগিয়ে আপনি উপকৃত হতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। তারপরে বন্ধুরা যে সবজি চাষের পরামর্শ দেবো সেটা হচ্ছে ঢেঁড়স। গ্রীষ্মকালে কিন্তু ঢেঁড়সের বাম্পার ফলন পাওয়া যায়। জুপিটার, পুষাকান, শাওনি, বাড়ি ওয়ান, অনামিকা, পেন্টাগ্রিন এইসব জাতের ঢেঁড়সের বীজ বেছে নিতে পারেন। আপনি আপনার জায়গার মধ্যে কিন্তু এই সময়টাতে ফেব্রুয়ারি মাসে কিন্তু ঢেঁড়সের বীজ বপন করে আপনি খুব উপকৃত হতে পারেন। তারপরে বন্ধুরা যে সবজিটার পরামর্শ দেবো সেটা হচ্ছে ধনিয়া। বাড়ি ধনিয়া অন্যতম, এলবি ষাট, পঁয়ষট্টি এবং সুগন্ধ ধনিয়া। এই সময়টাতে কিন্তু শীতকাল শীতকালের শেষ পর্যায়ে কিন্তু আপনি ধনিয়ার বীজ চাষ করে কিন্তু উপকৃত হতে পারেন, কারণ এই সময়টাতে ধনিয়া খুব কম পরিশ্রমে কিন্তু আপনি ধনিয়া চাষ করতে পারেন। সো আপনি এই সময়টাতে ধনিয়া বীজ ছিটিয়ে নিতে পারেন। এখন যে সবজিটার পরামর্শ দেবো সেটা হচ্ছে কলমি শাক, অর্থাৎ এই শাকটাই কিন্তু আমাদের দেশে গ্রীষ্মকালে হয়ে থাকে। এলপি ওয়ান, এভারগ্রিন আরও বিভিন্ন জাত রয়েছে। আপনারা এই সময়টাতে কিন্তু কলমি শাকের বীজ বপন করে নিতে পারেন।
তারপরে বন্ধুরা যে সবজিটা চাষের পরামর্শ দেবো সেটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়ার মধ্যে হীরা, সবুজ, জুপিটার, ভৈরবী, দুরন্ত, দুর্বার এইসব জাতের আরও বিভিন্ন জাতের হাইব্রিড জাতের চাল কুমড়া রয়েছে। আপনারা গ্রীষ্মকালীন সবজির মধ্যে এই অন্যতম একটা সবজি হচ্ছে চাল কুমড়া। আপনারা এই সময়টাতে কিন্তু চাল কুমড়া বীজ বপন করে কিন্তু খুব উপকৃত হতে পারেন। যারা লাগানোর আগ্রহ এই ফেব্রুয়ারিতে লাগিয়ে নিতে পারেন। তারপরে বন্ধুরা আমাদের দেশে বিভিন্ন জাতের শাক শাক চাষ করা হয়, তো তার মধ্যে পাট শাকটাও অন্যতম এই সময়টাতে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কিন্তু আমরা পাট শাক চাষ করে আমাদের দেশে পাটের প্রচুর চাহিদা রয়েছে। সো আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কিন্তু পাট শাকের বীজ বপন করে নিতে পারেন, কারণ এগুলা কিন্তু পারিশ্রমিক একেবারে কম এবং পুঁজি একেবারে কম পুঁজিতে কিন্তু আপনারা যারা পাট শাক চাষ করতে আগ্রহী এই ফেব্রুয়ারি মাসে আপনারা ছিটিয়ে এই পাট শাক চাষ করে নিতে পারেন। তারপরে বন্ধুরা আপনাদেরকে যে সবজি চাষের পরামর্শ দেবো সেটা হচ্ছে ডাটা শাক। এই সময়টাতে কিন্তু ডাটা শাক চাষ করা যায়। ফেব্রুয়ারি মাসে ডাটা শাক চাষের উপযুক্ত সময়, কারণ এই সময়টাতে যদি আপনি বীজ বপন করেন খুব তাড়াতাড়ি আপনার গাছগুলা বৃদ্ধি পাবে এবং অল্প দিনে ডাটা শাক চাষ করে উপকৃত হতে পারেন। তারপরে বন্ধুরা আপনাদেরকে যে সবজি চাষের পরামর্শ দেবো সেটা হচ্ছে সরিষা, অর্থাৎ আমরা যেটা লাই শাকও বলে থাকি। সরিষা বিভিন্ন জাত রয়েছে, আপনারা যে কোনো একটা জাতের মধ্যে সরিষা এই সময়টাতে কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ বরাবর আপনারা কিন্তু এই সরিষার বীজটা বপন করে নিতে পারেন। তারপরে বন্ধুরা যে সবজিটা পরামর্শ দেবো সেটা হচ্ছে ক্যাপসিকাম। আমরা কিন্তু এই সময়টাতে কিন্তু ক্যাপসিকামের চারা লাগিয়ে নিতে পারি আমাদের টবের মধ্যে অথবা জমিতে। ক্যাপসিকামের মধ্যে আশা, ইন্দ্রা, সিনজেন্টা, সুইট বিউটি এসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বেছে নেবেন।
তাছাড়া বন্ধুরা আপনারা এই ফেব্রুয়ারি মাসে পটল এবং কাকরোল চাষ করে নিতে পারেন। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।